কিরে, তুই গ্লাস ভাঙলি? এমনিতে আলে আধা ঘন্টা লেট, আবার আসে গ্লাস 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 ভাঙতেছে।
এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষণীয়, কেউ সিরিয়াসলি মনে করে নেবেন না।
এই, এদিকে আয়।
জি আঙ্কেল।
কয়টা বাজে? আধা ঘন্টা লেট হয়েছে। এখন লাঞ্চের দোকান থেকে, এখন তুই দোকানদারি গোছ করবি না, দোকান পরিষ্কার করবি না কামে করবি?
আজকে একটু
যা, এক গ্লাস পানি নিয়ে আয়, যা চালু করে পানি নিয়ে আয়। প্রত্যেকটা দিন খালি লেট করে, প্রত্যেকটা দিনই লেট করে আসে।
বাপু, আজকে আধা ঘন্টা লেট করে আছি, তার জন্য কত কথা শোনা লাগতো। প্রতিদিন 2-1.5 ঘন্টা দেরি করতে তার চোখে বাঁধে না নাকি?
কিরে, তুই গ্লাস ভাঙলি? শালা, এমনিতে আলে আধা ঘন্টা লেট, আবার আসে গ্লাস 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 ভাঙতেছে। যা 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 যা, কর্মচারী আমার দরকার নাই।
আজকে শ্রমিক দিবস, কাজ করতেছে এটাই বেশি। আজকে একটা গ্লাস ভাঙার জন্য আমার কি হলো ব্যবহার করলো আমার সাথে। দাঁড়া, আজকে তো দোকান বন্ধ করে ছাড়বো, দাঁড়া খালি, দাঁড়া আজকে, দাঁড়া।
যা যা শালা, এমনিতে আধা ঘন্টা লেটে আসে, আসি আবার এক গ্লাস পানি ছিলাম, হ্যাঁ আবার রাগ করে আমার বুড়ো আর রাগ দেখে গ্লাস ভাঙতেছি। তোর মতো কর্মচারী আমার দরকার নাই, তুই কি করতে পারিস সে দেখবো নি, যা। হ্যাঁ, আমার দোকান বন্ধ করবো। এ নেতা হয়ে গেছি, শ্রমিক দিবসের নেতা।
এই সমাজে আমাদের মতন কিছু গরিব মানুষ আছে, তারা হাজারো কাজ করার পরে তারা কখনো সম্মান পায় না, তারা শুধু অবহেলার পাত্র হয়ে থাকে।